এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
সেটা হলো বিষয়ের বস্তু মৃত্যুর পরে আমাদের কোথায় যেতে। আচ্ছা, মৃত্যু তো সবার হবে, একটু উত্তর দেবেন, মৃত্যু তো সবার হবে। আচ্ছা, মৃত্যু যদি সবার হয়, মৃত্যুর পরে আমাদের কোথায় যেতে হবে? বলুন না, কোথায় যেতে হবে? মৃত্যুর পরে কোথায় যেতে হবে এটা বলা, কিন্তু আমাদের শাস্ত্রে দেখাচ্ছে মৃত্যুর আগে তোমার বোঝা যাবে তুমি কোথায়, তোমার জন্ম। আমরা এই তত্ত্বটা একটু আস্বাদন করব, কেননা আমাদের পরম হৃদয় গাথা, পরম স্তরের স্তরণ, বাংলাদেশের পরম স্তরে দাঁড়িয়ে আমার প্রিয়জন, আপনজন, পর প্রজ্ঞ বিল্বমঙ্গল দাদা দিয়ে আসবে, সেই তৃষ্ণায় সকলে আসেন। এই কাকের মুখে ভালো গো লাগবে, এই কাকের মুখে যত কথা বলেন তত ভালো। তাই অপেক্ষা করে সঙ্গে সঙ্গে একটু আস্বাদন করব মৃত্যুর পরে আমাদের কোথায় যেতে, এইটুকু এইটুকু কথা বলে আমরা পাঠটা বিশ্রাম দেব। শুধুমাত্র যদি শ্রবণ করতে পারেন তাহলে আগামী জন্ম কোথায় হবে এইখানে বসে আপনি নির্ণয় বা হৃদয়ঙ্গম করতে হবে যে আপনার কোথায় জন্ম হবে। দেখুন, সেটা সেটা হলো, একটি হলো ধামপ্রাপ্ত, তারপর মানুষ্যত্ব, তারপর পশুত্ব। কয়টি বললাম? তিনটি। ধামপ্রাপ্ত কারা হয়? আমরা ছোট্ট ছোট্ট করে বৃহৎ আলোচনা, কিন্তু ছোট্ট করে বলবো, দাদা কখন আসবে ঠিক নাই, কিন্তু আমরা জানতে ধাম কারা যায়? আমরা সবাই তো ধামে যেতে চাই, বলুন না, ভগবত ধামে যেতে চাই কিনা? সবাই ভগবত ধামে যেতে চায়, কিন্তু ধামে যেতে হলে যে বস্তুর প্রয়োজন সেটা আমাকে আমাদের জানতে হবে কিনা? আমাদের ধামে যেতে হলে আমি যদি কখনো আর্মির চাকরিতে যাই তাহলে পোশাক না পরলে চাকরি করতে দেবে আমার? বলুন না, দেবে কি? তাহলে ধামে যদি যেতে হয়, ধামে যে খাদ্য আছে সেই খাদ্যের সঙ্গে আমি ব্যবহার থাকতে হবে কিনা? একটু উত্তর দেবেন। আমরা যারা এখানে অবস্থান করছি, যদি ধামে যেতে চাই তাহলে তত্ত্ব একটু আস্বাদন করছি। ধামে যেতে হলে আচ্ছা, ধামে যে খাদ্যের সঙ্গে মিল আছে সেই খাদ্য কি অভ্যাস করতে হবে কিনা? হবে তো। আমরা ধামে যেতে চাই, গৌরের চরণে যেতে চাই, ভগবত কাছে যেতে হয়, যেতে চাই, কিন্তু তার আগে আমাদের স্তরণ করতে হবে আমি দেহটা রেখেছি কি করে। এই যে এই যে আমাদের দেহ আছে, এখানে দেহটা সবার আছে, আছে কিনা একটু উত্তর দেবেন, আছে তো? এই দেহটা আমরা রেখেছি কি করে, তার একটা উত্তর দিয়ে আমরা ওই স্তরে তিনটে স্তরে যাব। তার আগে আমরা একটা জানতে এবং জানতে চাচ্ছি আমরা দেহটা রেখেছি কি করে, তার উত্তর হলো আজ প্রভাকর দি এই মন্দিরটা আছে, এটা ইট পাথর দিয়ে তৈরি তো, আর একটা মন্দির ভগবান তৈরি করেছে। আচ্ছা, এই দুটো মন্দিরের মধ্যে কোনটা শ্রেষ্ঠ বলুন না, একটু উত্তর দিন না। ভগবান যেটা তৈরি করেছে সেটা শ্রেষ্ঠ। আচ্ছা, সেইটাই যদি শ্রেষ্ঠ হয়, এই মন্দিরটা আমরা দেখছি, এই মন্দিরে মৎস্য বা মেদ, যাকে মাছ বা মাংস বলা হয়, এই মন্দিরে নিয়ে যাবে? একটু বলুন না, মন্দিরে নিয়ে যাওয়া যাবে? যদি নিয়ে যায় তাহলে কি হবে? উত্তর দিন না, কি হবে? পাপ হবে কি না? আর যদি পাপ হয়, পাপের কারণে কোথায় যেতে হবে? নরকে যেতে হবে। আচ্ছা, এই মন্দিরে যদি মেদ, একটু কথা বলবেন না দয়া করে, যারা একটু কথাগুলি শুনছেন, জীবন পরিবর্তনের কথা একটু হৃদয়ঙ্গম হচ্ছে, একটু লক্ষ্য করবেন। এই মন্দিরে যদি যদি মৎস্য বা মেদ অর্থাৎ মাংস নিয়ে গেলে অপরাধ হয়, তাহলে ভগবান কোন মন্দির তৈরি করেছে বলুন না? কোন মন্দির ভগবান তৈরি করেছে? এই হৃদয় মন্দির তো। তাহলে ওই মন্দিরে নিলে যদি অপরাধ হয়, পাপ হয়, মাছ মাংস নিয়ে গেলে, তাহলে আমরা যদি ধামে যেতে চাই, ভগবত প্রাপ্তি হতে চাই, এই মন্দিরে কি মৎস্য মাছ নিয়ে যাবে? উত্তর দান করেছে, ওই মন্দিরে যদি নিয়ে গেলে অপরাধ হয়, তাহলে এই মন্দিরে কি নিয়ে যাওয়া যাবে? উত্তর দিন না মা। আমরা ভগবত ধামে যেতে চাই, তার আগে মন্দিরটা তো ঠিক রাখতে হবে, মন্দিরকে অপবিত্র রাখা যাবে? মন্দির যদি অপবিত্র না রাখা না যায়, এই মন্দিরটা, এই দেহটা যদি কৃপা করে এই ভগবান যে খাদ্য গ্রহণ করে, এই খাদ্য যদি এই মন্দিরে প্রসাদ নিত্য নিবেদন করা যায়, গোবিন্দ জানালেন এই প্রসাদের প্রভাবে তুমি একদিন আমার চরণে আসতে পারো, যদি নিত্য প্রসাদ গ্রহণ করতে পারো। আচ্ছা, এই মন্দিরটা, এই দেহটা আমরা মন্দির পেলাম, ছোট্ট ছোট্ট করে শ্রবণ করুন। এই মন্দির পেলাম, আচ্ছা মন্দিরটা দেব দুর্লভ মানুষ, এই জন্মটা কি জন্ম? দেব দুর্লভ, দেবতার চাইতে দুর্লভ আমাদের এই দেহটা। কাদের চাইতে? দেবতার চাইতে। আচ্ছা, এই দেহ পেয়েছি, আশি লক্ষ জুনিতে কিরিমি কীট শৃগাল কুকুর যে জন্মগুলো হয়, ওই জন্ম হরি বলা যায়, ভগবানের চরণে তুলসী নিবেদন করা যায়, ভগবান বলে কাঁদা যায়। যাই কি একটু বলুন না, যায় কি? যায় না। ভগবান জানিয়েছেন ওই প্রাণী ওই পশু জন্মে হরি বলে কাঁদা যায় না, কিন্তু যে দেহটা আমি তোমাকে দিয়েছি এটা শ্রেষ্ঠ, এই দেহেই কেবল হরি বলে কাঁদা যায়, এই এই দেহে কেবল হরিনাম করা যায়, যারা পেয়েছেন এই জীবন দুর্লভ। কিন্তু এই দেহটা আমরা রেখেছি কি করে? আমরা দেখাচ্ছি এই দেহটা পেয়েছি, এটা সর্বজীবের শ্রেষ্ঠ দেহ, কিন্তু আমরা রেখেছি কি করে? উত্তরটা একটু হৃদয়ে নিন। সেটা হলো, আচ্ছা মাছের প্রাণ আর আমার প্রাণ, প্রাণ তো দুজনের কাছে আছে, আছে তো? আমি দেখাচ্ছি দেহটা আমরা রেখেছি কি করে। উত্তর দান করেছে, যদি পাঁচতলা বিল্ডিং এর মালিক পাঁচ কোটি টাকা ব্যাংকে আছে, পাঁচশো বিঘে জমি আছে, আর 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 তিনি পাঁচতলা বিল্ডিং আছে, কিন্তু রাত্রেই যদি মারা যায়, সকালবেলা প্রাণ চলে গেলে ওই ক্রিয়ার রাখবে? খুব ভাববেন কথাটা, আমরা রেখেছি কি করে? পাঁচতলা বিল্ডিং আছে, পাঁচ কোটি টাকা আছে, পাঁচশো বিঘে জমি আছে, এই ব্যক্তির প্রাণ চলে গেলে কোথায় নিয়ে যাওয়া হয়? শ্মশানে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, শ্মশানে যদি এই দেহটা নিয়ে যাওয়া হয়, তাহলে একটা মাছের প্রাণ চলে গেলে কোথায় নিয়ে যাওয়া হয়? কথা বুঝতে পারছি? আমরা ভগবানের শ্রেষ্ঠ দেহ পেয়েছি, আমরা রেখেছি কি করে? আমরা শ্রেষ্ঠ দেহ পেয়েছি, রেখেছি কি করে? প্রাণ চলে গেলে যদি শ্মশানে নিয়ে যাওয়া হয়, তাহলে একটা মাছের প্রাণ চলে গেলে কোথায় নিয়ে যাওয়া হয়? তাহলে আমরা হরি ভজন করি, আমরা দেহটা রেখেছি কি করে? খুব খুব হৃদয়ঙ্গম করে অনুভব করবেন। এই দেহটা আমরা পেলাম ভগবানের ভজনের জন্য, এই ভজন যোগ্য তুল্য এই দেহর আরেকটু উদাহরণ দিয়ে বলি, তবে আনন্দ পাবেন। সেটা হলো সেটা হলো দেখাচ্ছে আমাদের পরম স্তরে দেখাচ্ছে, এই দেহটা পেয়েছি রেখেছি কি করে, একটু শ্রবণ করুন। আচ্ছা, অগ্নি আছে, ঘি যদি জাল দেই গন্ধ আসবে তো? বলুন, ঘির গন্ধ অমৃতের গন্ধে আসবে। আচ্ছা, যদি অগ্নি আছে, যদি এক টুকরো মাংস ফেলে দেই তখন কি গন্ধ কেমন বেরোবে? দুর্গন্ধ না সুগন্ধ? তাহলে এই জঠর অগ্নি আমার ভিতরে আছে কিনা বলুন না, জঠর অগ্নি আছে কিনা? তাই যদি হয় এই টুকরো আমরা ভিতরে দিলে তাহলে আমাদের ব্যবহার এবং কর্ম কি বেরোবে?
আমরা বুঝতে পারছি ছোট্ট ছোট্ট করে? যদি ভজনে যেতে হবে তার আগে ভজন যোগ্য তুল্য দেহ তৈরি করতে হবে। যে দেহ যে খাদ্য গঠন করলে, যে ব্যবহার করলে আমার গৌরের চরণে নিত্য আখি জলে আমি ভাসতে পারি, এমন খাদ্য গ্রহণের করার দরকার আমাদের। এমন খাদ্য আমাদের গ্রহণ করার দরকার যদি ভজনে আসতে হয়। আমরা এতক্ষণ এদিকে আমার আলোচনা নয়, আমার আলোচনার মতো মৃত্যুর পরে আমাদের কোথায় যেতে জন্ম হবে, শুনে নিন কথাগুলি। এর উত্তর দান করেছে চারটে। তারা পশু চিনি আমরা, একটু বলুন না, উত্তর দেবেন, আমি আনন্দ পাবো। আচ্ছা, পশু আমরা চিনি, পশুত্ব জীবন হলো চারটি জায়গায় বাধা, এর বেশি ওরা থাকতে বা করতেও পারে না এবং করেও না। কেমন? আহার, নিদ্রা, ভয় আর মৈথুন। কয়টা বললাম? চারটে। আচ্ছা, এখানে যারা বসে আছে আমরা সবাই মানুষ তো? একটু উত্তর দিয়ে একটু জোরে বলুন তো, আমরা মানুষ তো? এত সুন্দরভাবে আমার খুব আনন্দ পাচ্ছি, কারণ আপনারা এই সঠিক কথাটা বলতে শিখেছেন। প্রভাকরদি এই সঠিক কথাটা বলতে শিখেছেন, কিন্তু আমার মনে হয় আপনারা মানুষ হলেও আমি এখনো মানুষ হতে পারিনি। দেখুন তত্ত্বটা কোথায় দিয়েছে। আচ্ছা, পশুত্ব বলেছে কি চারটির মধ্যে সীমাবদ্ধ আছে, একটা আহার, নিদ্রা, ভয় আর কি বলেছি মৈথুন। আচ্ছা, এর মধ্যে মানুষকে আর পশুকে আমরা জানবো। তার মধ্যে হলো, আচ্ছা পশু আহার বলেছি, আহার, নিদ্রা, ভয়, পশু কি খায় না খায় না? আচ্ছা, পশু খাদ্য গ্রহণ করে, আচ্ছা মানুষও খায় কিনা? আচ্ছা, মানুষও খায় পশুও খায়, এর মধ্যে পার্থক্যটা কি? আপনি বললেন আমি মানুষ, আমি দেখাচ্ছি জায়গাটা, পশুও খায় আপনিও খাদ্য গ্রহণ করেন, কিন্তু পশু আর মানুষের মতো তফাৎটা এই জায়গায়, পশু যখন খাদ্য ওর সম্মুখে আসে, ও যখন গ্রাস বা আহার করে, ওর যে সৃষ্টিকর্তা ওকে যে সৃষ্টি করেছে, গাল দিয়েছে, হাত দিয়েছে, ও গলৎকরণ করার মতো জিহ্বা দিয়েছে, আচ্ছা তার নামটা তো করা উচিত পশুর, করা উচিত কিনা? আচ্ছা, পশু কি করতে পারে খাদ্য গ্রাস করার সময়? তাহলে এটা যারা করতে পারে না তিনি পশু কিনা? তারা যারা যারা ভগবানকে স্মরণ করতে পারে না খাদ্যের সময়, তারা পশু কিনা? উত্তর দিন। তাই যদি হয় তাহলে এর পশুত্ব খাদ্য গ্রহণ করার পর উনি ভগবানকে স্মরণ করতে পারে না, এর জন্য পশু। তাহলে আমি মানুষ হয়ে তিন বেলা খাদ্য গ্রহণ করি, আমি যদি ভগবানকে নিবেদন না করি তাহলে আমি কি?
বুঝতে পারছি? জীবন পরিবর্তনে আসতে হবে। আমি অনুরোধ হইল, শুধু পাঠ শুনে চোখের জলে ভাসবো না আমরা। চোখের জলে এখানে দশ মিনিট যদি ভক্তি তত্ত্ব যাই রাধামাধব করে যেতে বলে আপনারা কাঁদবেন, কেঁদে গড়াগড়ি দিয়ে আলিঙ্গন করে বাড়ি গেলে যদি সেটা কাজে না আসে তাহলে মনে করতে হবে আমি ভাগবত পাঠ শুনে এগিয়ে যেতে। আসুন জানি, একটা জায়গায় আমরা অনুভব করেছি, যদি নিবেদন না করি, এই নিবেদনের একটা বৃহৎ তত্ত্ব আছে, যদি নিবেদন করতে পারেন আপনার ভগবত ধামে আপনি যেতে পারবেন। কোথায় যেতে পারবেন? ভগবত ধামে। একটা জায়গায় আপনারা দেখায়, সেটা হলো প্রত্যেক দিন খাওয়ার সময় যদি নিবেদন করেন তাহলে অভ্যাস হবে কিনা। একটা উদাহরণে আসলে আমরা বুঝবো। সেটা হলো আজ থেকে একটা পরিবর্তন করবেন। এখানে যারা আছেন আমি হাত তুলতে বলবো না আপনাদের, কেন লজ্জা আসবে। আমরা শতকরা পঁচানব্বই পার্সেন্ট সনাতনী খাদ্য গ্রহণের সময় ভগবানকে নিবেদন কয় পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্ট। আমরা দেখাচ্ছি জায়গাটা, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে যদি নিবেদন করতে পারেন তাহলে কি হবে। একটা উদাহরণ দিলে চমৎকার বোঝা যাবে, আমি বুঝতে পারবো। সেটা হলো ইটালি থেকে কোনো ভদ্রলোক বাংলাদেশে ভ্রমণ করতে এসেছে। আসার পরে উনি উনি মিষ্টির দোকানে, ময়রার দোকানে ঢুকে বললেন, বাংলাদেশের সন্দেশ বিখ্যাত, দুই কেজি সন্দেশ দাও, ফ্লাইটটা সময় হয়ে গেছে। বললেন দ্রুত দাও, না হলে আমার নেওয়ার সময় থাকবে না। উনি দ্রুত নিতে গিয়ে, আচ্ছা সন্দেশের সঙ্গে কার যোগাযোগ বলুন না? সন্দেশের লালসা বেশি কাদের? পিঁপড়ে। দেখেছে না? পিঁপড়ে রসে ভাসে মরে যায়, কিন্তু রসের স্বাদ কি ভুলে যায়? বলুন না। ওই ব্যক্তি ময়রা কি করেছে, ওই সন্দেশের সঙ্গে পিপিলিকাটা পিঁপড়েটা লাগানো, ওই দুটি পিঁপড়ে ওর মধ্যে ঢুকিয়ে দিয়ে বক্স করে দিয়েছে হাতে। আচ্ছা, দেওয়ার পরে উনি প্রবেশ করেছে, ওই পিঁপড়ে সহ সন্দেশটা নিয়ে ইটালি যাবে। আচ্ছা, মানুষ যদি ইটালি যেতে হয় পাসপোর্ট ছাড়া যেতে পারবে? বলুন না, যেতে পারবে? প্লেন ভাড়া ছাড়া যেতে পারবে? ওই দেশের জন্মগ্রহণ না করলে নাগরিক হতে পারবে? পারবে না, আমেরিকা বা ইটালি। তাহলে পিঁপড়েটা হাতে করে নিয়ে যখন এয়ারপোর্টে গিয়েছে, আচ্ছা ওর কোনো ওর কোনো আইডি কার্ড লেগেছে? এক। দ্বিতীয় হলো বিমানে উঠলে তো টিকিট লাগে, লাগে কি না? আচ্ছা, পিঁপড়ে দুটো ওর মধ্যে আছে কিনা, তা ওর মধ্যে কি বিমান ভাড়া লেগেছে? আচ্ছা, তৃতীয় স্তরে ওই দেশে যে প্রবেশ করলো, প্রবেশ করার পর ওই বিশতলা বিল্ডিং এর যিনি মালিক ওনার সহধর্মীর কাছে ধরিয়ে দিলেন। দেওয়ার পরে উনি সন্দেশটা খোলার সঙ্গে সঙ্গে পিঁপড়ে দুটা ওনা ওনারা থেকে বেরিয়ে ওই ওই গিয়ে বাসা বাঁধলো। আচ্ছা, ওদেরকে কোনো ওদের কি আইডেন্টি কার্ড লেগেছে নাগরিক হওয়ার জন্য? আচ্ছা, এতগুলো শোনানোর মূল মেরুদণ্ডটা কি? এদের এরা কি করে আমেরিকার বাসিন্দার হলো? উত্তর দিন তো। এরা আইডেন্টি কার্ড লাগলো না, বিমান ভাড়া লাগলো না, টিকিট লাগলো না, বিনা খরচে কি করে গেল? খুব বুঝবেন হৃদয় দিয়ে কি করে গেল। তার অর্থ হলো ওর মিষ্টির সঙ্গে মিষ্টির সঙ্গে যদি আসক্তি না থাকতো তাহলে কি আমেরিকায় যেতে পারতো? পারতো কি? বিনা খরচে আমেরিকা যায়। আমার গোবিন্দ বলেছে, মানুষ জন্মগ্রহণ করে প্রত্যেক দিন যদি নিবেদন করতে পারে, ভগবানকে স্মরণ করতে পারে, আর মৃত্যুর সময় যদি ভগবানের ওই নিবেদন মন্ত্রটা এসে যায়, তুমিও বিনা খরচে বৈকুণ্ঠে চলে যাবে, ইয়াতে কোনো সংশয়। আচ্ছা, বুঝতে পারছি কথাটা আমরা? আচ্ছা, বলবেন যে প্রদীপ তোমার ওই গল্প শুনতে চায় না, শাস্ত্র দাও। তোমার গল্প গাথা শুনতে চায় না, উদাহরণ শুনতে চায় না, শাস্ত্র দাও। শ্রীমদ্ ভগবদ গীতায় অষ্টম অধ্যায় শ্লোক সংখ্যক পাঁচ। যারা গীতা দেখতে পারেন, আমি ভাগবত বেদ টেনে নামাচ্ছি না, বেদ বা ভাগবত প্রত্যেকের ঘরে নেই, কিন্তু গীতা আছে। এই গীতায় অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের ব্রহ্ম অক্ষর যোগে শ্লোক সংখ্যক পাঁচ আমাদের জানিয়েছেন, অন্তকালে চ মামেব শরণ মুক্তব্য কলেবরং চ প্রয়তিষ্যদ মদ ভবাং জাতি নাশস্ত্রায় সংশয়। কি বলেছে? অন্তকালে চ মামেব শরণ মুক্তব্য কলেবরং চ প্রয়তিষ্য মদ ভবাং জাতি নাশস্ত্রয় সংশয়। গীতায় কি বলেছেন?